দুধ খেতে একদম ভালো লাগে না। আপনিও কি খুঁজছেন দুধের বিকল্প হিসেবে? ডক্টরবাবু মানা করেছে, কারণ হচ্ছে আপনার বয়স বেড়ে গেছে, 50-এর ওপর হয়ে গেছে, আপনার সিওপিডি, নিউমোনিয়া ধাত আছে, তাছাড়া কফ কাশি সবসময় লেগে আছে। ডক্টরবাবু পুরোপুরি রেস্ট্রিকশন করে দিয়েছে, দুধ খাওয়া বারণ, তার জন্য বিকল্প হিসেবে খাবার খুঁজে নিতে হবে। যদি আপনার বাড়িতে ছোট বাচ্চা থাকে তাহলে কি করবেন? ছোট বাচ্চাদের তো সব সময় কফ কাশি লেগে থাকে, তার জন্য দুধের বিকল্প হিসেবে কোন খাবারটা খেতে পারেন? যদি আপনার অ্যালার্জি থাকে, ল্যাকটোজ ইন্টলারেন্স, যদি আপনার দুধ খেলে হজমের সমস্যা হয়, তখন আপনারা কি করবেন? তার জন্য তো আপনাকে ভাবতে হবে যে দুধের বিকল্প হিসেবে কোন কোন খাবার খাওয়া যেতে পারে। তো আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। একদম অতি সহজে তিনটে খাবারের নাম বলবো, যে খাবারগুলো থেকে দুধের বিকল্প হিসেবে আপনারা নিউট্রিয়েন্ট পেতে পারেন। প্রথমে যে খাবারটার নাম বলবো, পুষ্টিগুণে ভরপুর খাবার। সেই খাবারটা সব সময় আপনার পাশে থাকে, বাট এটা সিজনের সময়, যখন সিজন থাকবে না তাকেও স্টোর করে রাখতে পারবেন। তো খাবারটার নাম হচ্ছে সজনে শাক। সজনে শাকের মধ্যে আয়রন ভরপুর মাত্রায় থাকে, তার সাথে সাথে ভিটামিন থাকে, যে ভিটামিনগুলো আপনার শরীরের জন্য খুবই দরকার এবং অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত। এই অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত হওয়ার জন্য আপনার রোগ প্রতিরোধক ক্ষমতাটা বাড়িয়ে তুলতে সাহায্য করবে। তাছাড়া পটাশিয়াম থাকে, ক্যালসিয়াম থাকে। আপনিও চাইছেন তো এই রকম খাবার, অবশ্যই সজনে শাক খাবেন। সজনে শাক খাবেন, সজনে ফুল খাবেন, সজনে ডাঁটা খাবেন, সব রকমভাবে আপনি খেতে পারেন। এই সজনে শাক, সজনে পাতা, ডাঁটা খেলে রক্ত অল্পতা কম করতে সাহায্য করবে। আপনার যদি শরীরে রক্ত কম থাকে, হার্টের হেলথের জন্য খুবই ভালো। তাছাড়া আপনার যদি ব্লাড সুগার থাকে, গ্লুকোজের মাত্রা বাড়তে চলেছে বা বেড়েই আছে আপনার শরীরের ভেতরে, তার জন্য আপনি সজনে শাক খাবেন। বা ব্লাড প্রেশার রয়েছে, তার জন্য সজনে শাক, সজনে ফুল খেতে পারেন, সজনে ডাঁটা খেতে পারেন। একটা কথা হচ্ছে যে সজনে পাতা বা ডাঁটা একটা সিজন ওয়াইজ চলে। সিজন যখন চলে যাবে তখন আপনারা কি করতে পারেন, সজনে পাতাকে তুলে রোদে শুকিয়ে নেবেন। শুকিয়ে এটাকে পাউডার বানিয়ে একটা খালি কৌটোতে রেখে দেবেন, তাহলেই কাজকর্ম শেষ। যখন আপনার দরকার হবে শরীরে এই পাউডারটা কাজে লাগাবেন। এই পাউডারটা সকালে জলে গুলে খেতে পারেন বা কোনো একটা তরকারি করছেন তাতে মিক্সড করতে পারেন, বিশেষ করে খিচুড়িতেও দিতে পারেন। বিভিন্ন রকম সবজি মিশিয়ে যে তরকারি হয় সেই তরকারিতেও আপনি দিতে পারেন। তাহলে সম্ভব ক্যালসিয়ামটা পূরণ করার জন্য। এই যে পাতার যে পাউডারটা, পাউডারের ভেতর প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, আপনার যে হাড় আছে হাড়ের শক্তি বাড়াতে সাহায্য করবে। কেন খাবেন না? অবশ্যই খাবেন সজনে পাতার পাউডার। আর সিজন ওয়াইজ তো সজনে পাতা অবশ্যই ভালো, তখন খাবেন, ফুল খাবেন, ডাঁটাও খাবেন। পাতার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যার জন্য এই সজনে ডাঁটাটা খাওয়া উচিত আপনার যদি কনস্টিপেশন থাকে, এবং হজমেরও সাহায্য করে। আর আপনার বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, সজনে পাতার পাউডারও খুব ভালো এবং সজনের শাকও ভালো।
শাকটা দেওয়ার সময় চেষ্টা করবেন খিচুড়িতে দেওয়ার চেষ্টা করবেন বা কোনো খাবারে মিক্সড করে গ্রাইন্ড করে দেওয়ার চেষ্টা করবেন। আপনার বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, অপুষ্টিতে ভুগছে মানে ম্যালনিউট্রিশন, তাদের জন্য খুবই উপকারী। এই সজনে পাতা যদি এক মাস খাওয়া যায়, ম্যালনিউট্রিশনের অভাবটা পরিপূরকভাবে পূরণ করতে পারবে। রেস্ট্রিকশান একটাই, আপনার যদি বদহজমের সমস্যা থাকে তাহলে একটা পরিমাণ মতো খাবেন। সবসময় চেষ্টা করবেন 100 গ্রামের নিচে খাবার, এর থেকে বেশি খেলে আপনার বদহজমের সমস্যা হতে পারে। তাহলে বললাম না, বিকল্প হিসেবে এমন একটা খাবার আছে যেটা আপনাকে সব সময়ের জন্য সুস্থ রাখবে। সজনে পাতা, সজনে ফুল, সজনে ডাঁটা হচ্ছে ওই রকম একটা উপযুক্ত খাবার। দ্বিতীয় বিকল্প খাবার হচ্ছে নারকেল দুধ। নারকেলের মধ্যে ফসফরাস থাকে। আর যদি মেমোরি লস হচ্ছে, মনে হচ্ছে কিছু মনে থাকছে না, তাহলে আপনি নারকেল বা নারকেল দুধ খাবেন। আপনার শক্তি আস্তে আস্তে করে ক্ষয়ের দিকে যাচ্ছে, আপনি এনার্জি পাচ্ছেন না, তো নারকেল দুধ অবশ্যই খাবেন। নারকেলের মধ্যে সেলেনিয়াম থাকে। আপনার যদি আর্থ্রাইটিস থাকে, এই সেলেনিয়ামই আপনাকে কাজ দেবে পুরোপুরি মুক্তি পেতে। নারকেলের মধ্যে ম্যাগনেসিয়াম থাকে। আপনার যদি নার্ভ দুর্বল থাকে, পেশির টান পড়ে, তাহলে নারকেলের দুধ অবশ্যই খাবেন। যারা ল্যাকটোজ ইনটলারেন্স আছো, যাদের দুধ একদম সহ্য হয় না, অ্যালার্জি আছে, যাদের থাইরয়েডের সমস্যা আছে, এই নারকেল দুধ অবশ্যই আপনাদের জন্য ভালো। নারকেলের দুধ কেন খাবো? আপনার ডাইজেশন সিস্টেমটা ভালো রাখার জন্য, ইমিউনিটিটা ভালো রাখার জন্য, তাছাড়া নার্ভাস সিস্টেমটাকে পুরোপুরিভাবে কন্ট্রোল করার জন্য নারকেল দুধটা খাবেন। তো সমস্যা হচ্ছে নারকেল দুধ বানাবেন কি করে? 4 কাপ জল নেবেন, দুটো রো নেবেন। নারকেল তো অনেকটা বড় হয়, ঘুরিয়ে ঘুরিয়ে যে রো করা হয়, দুটো রো নেবেন, একসাথে ভালো করে গ্রাইন্ডিং করবেন। তারপরে পাতলা হয়ে যাবে, একটা কড়াইতে গরম করে নেবেন। তাহলে যে গুঁড়োগুলো থাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, তাহলে আপনার পুরোপুরি রেডি নারকেল দুধ। তো এই খাবারটা সবসময় আপনার খাবারে রাখবেন, সপ্তাহে 2 থেকে 3 দিন রাখবেন। দুধের বিকল্প হিসেবে নারকেল দুধ খেতে পারেন। 3 নম্বরে খাবারটা যে নাম জানবো সেটা হচ্ছে সয়া মিল্ক। বাজার থেকে সয়াবিন বীজ নিয়ে আসবেন, সেমভাবে বীজটাকে গ্রাইন্ডিং করে নেবেন ভালো করে। তারপরে 4 কাপ জল দিয়ে কড়াইতে ভালো করে ফুটিয়ে নেবেন। ছাঁকনি দিয়ে ছেঁকে আপনার পুরোপুরি রেডি হয়ে যাচ্ছে সয়াবিন দুধ। এই সয়াবিনের মধ্যে ভরপুর মাত্রায় প্রোটিন থাকে, প্রোটিনও থাকে এবং ভালো ফ্যাট থাকে। তাছাড়া ভিটামিন মিনারেলস তো অবশ্যই থাকছে, যেটা আপনার শরীরের জন্য ভালো। হার্ট হেলথ যদি ভালো রাখতে চান, এই সয়াবিনের দুধটা আপনাকে খেতে হবে। যাদের ব্লকেজ থাকে আর্টারিতে, এই সয়াবিনের দুধ কিন্তু খুব উপকারী হয়। আপনার যদি কোলেস্ট্রল কম করতে চান তাহলে এই সয়াবিনের দুধটা অবশ্যই খাবেন। যাদের হরমোনাল ইমব্যালেন্স থাকে তারা কিন্তু এই সয়াবিনের দুধটা আপনারা খেতে পারেন। চুল এবং স্কিনের জন্য অবশ্যই ভালো এই সয়াবিনের দুধ। আপনারা যারা ভাবছেন যে দুধ ছাড়া আর কোনো উপায় নেই, তারা কিন্তু আর ভাববেন না। এই 3টে খাবার খান, অবশ্যই আপনার শরীরে ভরপুর মাত্রায় প্রোটিন, ফ্যাট এবং ভিটামিনস মিনারেলসের মাত্রাটা ভরপুর মাত্রায় বজায় থাকবে এবং ইমিউনিটি সিস্টেমটা স্ট্রং হবে, যেটা আপনাকে সাহায্য করবে রোগ প্রতিরোধক ক্ষমতাটা বাড়িয়ে তুলতে।
আর কিন্তু বলবেন না যে দুধ ছাড়া আমরা বাঁচবো না, দুধ ছাড়াও বিকল্প অনেক খাবার থাকে। অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন দুধের বিকল্প হিসেবে আর অন্য খাবার কি আপনারা চাইছেন, কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।